মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের দামামা। ইরানের সামম চেয়ে রাজধানী তেহরানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। একযোগে ৫০টি যুদ্ধবিমান নিয়ে চালানো এই হামলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির স্থাপনা এবং একাধিক অস্ত্র কারখানা। কিন্তু এখানেই শেষ নয়, এর জবাবে ইসরায়েলের দিকেও ছুটে গেছে বৃষ্টির মতো ইরানি ক্ষেপণাস্ত্র। কি ঘটছে ইরান ইসরায়েলে, চলুন দেখে আসি বিস্তারিত। বুধবার রাতের আধার চিরে ইরানের রাজধানী তেহরানের আকাশে হানা দেয় ইসরায়েলি বিমানবাহিনীর এক বিশাল বহর। The Times of ইসরায়েলের খবর অনুযায়ী প্রায় ৫০টি অত্যাধুনিক যুদ্ধবিমান অংশ নেয় এই শ্বাসরুদ্ধকর অভিযানে। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ জানিয়েছে, তাদের মূল লক্ষ্য ছিল দুটি। প্রথমত, তেহরানের সেই সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র যা ব্যবহার করে ইরান পারমাণবিক বোমা তৈরির জন্য অত্যন্ত দ্রুত গতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করছিল। আইডিএফের দাবি, এই কেন্দ্রের মাধ্যমে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছিল। দ্বিতীয় লক্ষ্য ছিল একাধিক অস্ত্র কারখানা। এর মধ্যে এমন একটি কারখানা ছিল যেখানে ইসরায়েলের দিকে ছোড়ার জন্য সারফেস টু সারফেস মিসাইল তৈরি হতো। শুধু তাই নয়, যুদ্ধবিমান ধ্বংস করার জন্য সারফেস টু এয়ার মিসাইল তৈরির অত্যাধুনিক সরঞ্জামও বানানো হতো সেখানে। এক কথায়, ইরানের সামরিক শক্তিকে পঙ্গু করে দেওয়াই ছিল এই অভিযানের মূল উদ্দেশ্য। ইসরায়েল যখন তাদের অভিযানের সফলতার কথা জানাচ্ছে, ঠিক তখনই দৃশ্যপট পাল্টে যায়। মধ্যরাতের পরেই সাইরেনের শব্দে কেঁপে ওঠে মধ্য ইসরায়েল। ইরান এবং ইসরায়েলি সূত্রগুলো জানাচ্ছে, মাত্র ২০ মিনিটের ব্যবধানে প্রায় ৩০টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আঘাত হানে ইসরায়েলের বিভিন্ন শহরে। শুরু হয় ক্ষেপণাস্ত্র বৃষ্টি, চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ না জানা গেলেও এই বিধ্বংসী পাল্টা হামলা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে এক অগ্নিগর্ভ অবস্থার দিকে ঠেলে দিয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কতটা থমথমে। একদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি থামিয়ে দেওয়ার ইসরায়েলি হুঙ্কার, অন্যদিকে তার যোগ্য জবাব দেওয়ার ইরানি প্রচেষ্টা। প্রশ্ন উঠছে, এই হামলা ও পাল্টা হামলা কি একটি সর্বাত্মক যুদ্ধের সূচনা করল? আন্তর্জাতিক সম্প্রদায় এখন কি ভূমিকা নেবে? মধ্যপ্রাচ্যের আকাশ কি আরও একবার রক্তক্ষয়ী যুদ্ধের সাক্ষী হতে চলেছে? এইসব প্রশ্নের উত্তর জানতে এবং লখতা লখতার আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। ধন্যবাদ।